আসসালামু আলাইকুম, আমি শরীয়তপুর থেকে বলছি। প্রথমে আমি বিশুদ্ধ ফুডকে ধন্যবাদ জানাতে চাই, কারণ হলো 7 বছর ধরে আমার নাকের পলিপাস এবং কি আমার অ্যালার্জি, তারপরে হলো শ্বাসকষ্ট, এই তিনটা জিনিস নিয়ে আমি অনেক ভুগতেছি আজকে 7 বছর ধরে। আমি হোমিওপ্যাথি ডাক্তার দেখাইছি, তারপরে আপনার এমবিবিএস ডাক্তার দেখাইছি, প্রায় এর পিছনে মনে হয় 7-8, 8 হাজার টাকা খরচ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরে আমি সমাধান পাইনি। বিশুদ্ধ ফুড একটা আমি এনেছি, প্রথম একটা ডোজ দুইটা ডোজ খেতে বলছে, আমি একটা ডোজ এনেছি, এটা খেয়ে আমি 7 দিনের মধ্যে অনেকটা উপকার হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমি পুরোটা শেষ করছি, পরে দেখি যে আমি অনেকটা সুস্থ, অনেকটাই সুস্থ। আমার পলিপাস দেখা যাচ্ছে না, এখন পলিপাস অত ঝামেলা করে না, তারপরে অনেক ভালো হয়ে গেছে আর কি। তারপরে আপনার আমার অনেক সমস্যা ছিল, যে সমস্যাগুলো হলো আপনার আমার অ্যালার্জির কারণে চোখ লাল হয়ে যেত। তাই আমি কিছু না করতে পেরে আমি অনেক অনেক অনলাইনে অর্ডার দিয়েছি, ওগুলো হলো ভালো হয়নি খেয়েছি, অনেকবার খেয়েছি, কিন্তু কোনো কাজ হয় নাই। কিন্তু অ্যাজমা ক্লিনারটি খেয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক উপকার পেয়েছি। আপনারাও নিয়ে দেখতে পারেন।